নমস্কার, Bibek Tirtha থেকে আবার এলাম। চলুন পিছিয়ে যাই ১০০ বছর। ১ নম্বর দিয়ে শুরু করি। সাল ১৯১৬। দীর্ঘ ২৩ বছর পর বার্মা থেকে কলকাতায় ফিরলেন এক মধ্যবয়সী বেকার লোক, সাথে তার দ্বিতীয় স্ত্রী, যার নাম মোক্ষদা থেকে পাল্টিয়ে রেখেছেন হিরণময়ী। প্রথম স্ত্রী আর প্রথম সন্তানকে বার্মাতেই খুইয়ে এসেছেন তিনি মরণঘাতী প্লেগে। এই কর্মঠ মানুষটির নাম শরৎচন্দ্র। অল্প কবছরেই যিনি হয়ে উঠবেন অমর কথা শিল্পী। ২ নম্বর, একই সময় শান্তিনিকেতনের গোড়াপত্তন করেছেন ১৩তে নোবেল জয়ী এক কবি। মাত্র এক বছর আগে পেয়েছেন নাইট উপাধিও। এই কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের রবি ঠাকুর। যদিও সামনেই হতে চলা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে সেই উপাধি ত্যাগ করলেন তিনি। ৩, প্রায় একই সময় ময়মনসিংহের ত্রিশালের দরিয়ামপুর হাই স্কুলে পড়ছে বাবা মাকে ছেড়ে আসা এক ভবঘুরে যুবক। পড়াশোনায় তেমন মন নেই তার। ক্লাস 10-এ উঠলেও ম্যাট্রিক পরীক্ষা না দিয়েই আর এক বছরের মাথায় ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেবে সে। ছন্নছাড়া এই কিশোরের নাম নজরুল। বৃদ্ধ অল্প অল্প করে জন্ম নিচ্ছে যার চিন্তা ভাবনায়। ৪, ফরিদপুর জেলা স্কুলে তখন পড়াশোনা করছেন নজরুলেরই সমবয়সী আর এক ভাবুক কিশোর। লুকিয়ে লুকিয়ে কবিতা লেখা তার শখ, বিশেষ করে পল্লী আর পল্লীর মানুষদের নিয়ে। আর কবছরের মাথায় কবর কবিতা লিখে নিজের জাত চেনাতে যাওয়া এই কিশোরের নাম জসিমউদ্দিন, পল্লী কবি নামে খ্যাত হবে যে। ৫, বহরমপুরে কলেজে পড়া অবস্থায় অনুশীলন সমিতির নামের এক সংগঠনের বিপ্লবের হাতে খড়ি নেওয়া শুরু হয়েছে আর এক ছাত্র। এই সাধারণ চেহারার ছাত্রটির নাম সূর্য সেন, মানে আমাদের মাস্টারদা। ব্রিটিশদের কাঁপাতে হাতে খড়ি চলছে তার। ৬, কলকাতায় তখন আসন পেতেছেন এক স্বামীহারা নারী। মেয়েদের সুশিক্ষিত করা যা রাত দিনের ব্রত। স্বামীর নামেই একটা স্কুল খুলেছেন তিনি, নাম সাখাওয়াত মেমোরিয়াল হাই স্কুল। বাড়ি বাড়ি ঘুরে ছাত্রী সংগ্রহ করেন। এই উদয়ন্ত পরিশ্রম করে চলা মহিয়সীর নাম বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। ৭, ঠিক একই সময় হরিহর বন্দ্যোপাধ্যায় ও নীরদা দেবীর সংসারে ফুলের মতো বেড়ে উঠছে এক বালক। বয়স তার কদিন আগেই ৮ পেরোল।
গায়ের রং কালো বলে সবাই আদর করে ডাকত কালো মানিক। এই কালো মানিকটি ভবিষ্যতে লেখক মহলে পরিচিত হবে মানিক বন্দ্যোপাধ্যায় নামে। সরল গরিব মানুষগুলোর গল্প উঠে আসবে যার কলম বেয়ে। 8। এদিকে হরিদাস তার ছেলের অল্প বয়সের বিয়ের তোড়জোড় চালাচ্ছেন। যদিও ছেলে ম্যাট্রিক পাস করেছে, তবুও তার লেখাপড়া বা গেরস্থলীর কোনোটাতেই মন নেই, কেবল উড়ু উড়ু ভাব। তাই সুযোগ বুঝে উমাশশী দেবী নামে এক বালিকার সাথে বিয়ে দিয়ে দিলেন ছেলের। এই সদ্য জামাই সাজা ছেলেটির নাম তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। 9। ঠিক একই সময় একজন যখন বউকে ঘরে তুলছেন, আর এক স্কুল মাস্টার তখন স্ত্রীকে কলেরায় হারিয়ে শোকে কাতর। স্ত্রী তারাদেবীকে হারিয়ে কাতর হুগলির জাঙ্গিপাড়া স্কুলের এই শিক্ষকটির নাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সামনেই পথের পাঁচালী খুলতে ভারতের পথে প্রান্তরে নামছেন যিনি। 10। এদিকে বাবা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর মৃত্যুর পর সন্দেশ পত্রিকার হাল ধরেছেন সুকুমার রায়। একের পর এক গল্প আঁকিবুকি ছড়া দিয়ে প্রাণ মাতাচ্ছেন শিশু থেকে বুড়ো সবাই। আর কবছর পরে স্ত্রী সুপ্রভা রায়ের কোলে আসতে চলেছে এক ক্ষণজন্মা ছেলে, যার নাম সত্যজিৎ রায়। 11। সত্যজিতের জন্মের এক বছর আগেই গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ লুৎফর রহমান আর সায়রা খাতুনের ঘর আলো করে জন্মাতে চলেছে এক বলিষ্ঠ নেতৃত্বের শিশু। সামনে হতে চলা রক্তক্ষয়ী বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সে সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দেবে, হয়ে উঠবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 12। কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে তখন অবসর নিতে চলেছেন আজীবন বিজ্ঞানের সাথে বন্ধুত্ব রেখে চলা এক সহজ সরল অহংকারহীন মানুষ। জীবনযুদ্ধের অনেকটুকু পাড়ি দিয়েই আজ এই সম্মানের জায়গায় দাঁড়িয়েছেন তিনি। তার নাম আচার্য প্রফুল্লচন্দ্র রায়, আচার্য জগদীশচন্দ্র বসু, বাংলার বিজ্ঞানী মহলে গর্ব। 13। এদিকে ঘটেছে আর এক কাণ্ড। কলকাতার প্রেসিডেন্সি কলেজের প্রফেসর নাক উঁচু ইংরেজ ওটেনকে উত্তম মধ্যম দেওয়ার দায় কলেজ থেকে রাস্টিকেট করা হয়েছে এক বাঙালি ছাত্রকে। অ্যান্টি ভারতীয় কথা বলায় প্রফেসরকে পেটানোর মতো সাহসী সেই ছাত্রের নাম সুভাষ বসু। ভবিষ্যতে নেতাজি নামে সমগ্র ভারতবর্ষ ব্রিটিশ ত্রাস হতে চলেছে সে। 14। এই প্রেসিডেন্সি কলেজেই আর 2 বছর পর ইংরেজি সাহিত্যে ভর্তি হতে চলেছেন আর এক ছাত্র। যখন ব্রজমোহন কলেজে ইন্টারের পরীক্ষা চালিয়ে যাচ্ছে সে, সর্বদা চুপ থাকা, লাজুক, ইন্ট্রোভার্ট থাকা এই ছেলেটির নাম জীবনানন্দ। রূপসী বাংলায় ধরা দিতে চলেছে যার কলমে অদূর ভবিষ্যতে।
ঠিক ১০০ বছর আগে বিংশ শতাব্দীর শুরুতে এই বাংলা গমগম করছে সব বাঘা বাঘা সাহিত্যিক, রাজনৈতিক, শিল্পী আর বিজ্ঞানীর পদধ্বনিতে। এত এত রথী মহারথীর ভিড়ে কুরুক্ষেত্রের ময়দানও কম পড়ে যায়। আমাদের বাংলা মা যে কতটা রত্নগর্ভা, এই লেখাটা সেটা চেনানোর এক ক্ষুদ্র প্রয়াস। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।